দেখো, দেখতে পাচ্ছ তোমরা ডিসপ্লেতে ক্লাস নাইনের লেসন থ্রি Autumn, এই কবিতাটা জন ক্লেয়ারের লেখা। আমি আজকে তোমাদের সামনে একটু সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো তোমরা এর আগে এই লেসন এনের অর্থাৎ লেসন ওয়ান এবং টুর সম্পূর্ণ টেক্সটের ভিডিও পেয়ে যাবে এই Class Note Hut ইউটিউব চ্যানেলের প্লে লিস্টে গিয়ে তোমাদের ক্লাস নাইনের প্লে লিস্টটা খুঁজে নিয়ে বাকি ভিডিওগুলো দেখে নিও। এছাড়াও আমি ডেসক্রিপশনে বাকি টেক্সটগুলোর ভিডিও লিঙ্ক আমি দিয়ে দেবো। তো দেখো, আজকে লেসন থ্রি Autumn, এই কবিতাটা খুব সুন্দর একটা কবিতা। মানে প্রকৃতির প্রতি যে ভালোবাসা মানুষের রয়েছে সেটা আমরা এই কবিতার মধ্যে দিয়ে খুঁজে পাবো। লিখেছেন দেখ লিখেছেন একজন ইংলিশ পোয়েট জন ক্লেয়ার। ইনি ইংলিশ কান্ট্রি সাইডে দৃশ্যটাকে তুলে ধরেছেন। এই কবিতায় কয়েকটা বিভাগীয় চিত্র খুঁজে পাবো। তোমরা দেখতে পাবে এখানে কবি যে প্রকৃতির প্রতি একটা নিবিড় ভালোবাসা বা নিবিড় প্রেম ফুটিয়ে তুলেছেন। আমরা আজকে একটা পেন পিকচার এই বিষয় ব্যাপারটা বুঝতে পারবো বা শিখতে পারবো, এবং এই টেক্সচুয়াল যত গ্রামার আছে সেগুলো আমরা এখান থেকে পড়ানোর সময় তোমাদের সামনে তুলে ধরবো, এর ক্যারেক্টারিস্টিক্স, এর সমস্ত কিছু। দেখো তাহলে চটপট তোমরা একটা বই, টেক্সট বই নিয়ে নাও, একটা হাতে পেন্সিল রাখবে। আমি কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। দেখো, কবিতা এমন একটা জিনিস যেটাই আমাদের কিন্তু লাইনগুলোকে আমাদের স্টোরি আকারে ভেবে নিতে হয় বা স্টোরি আকারে তৈরি করে নিতে হয়। তাই চলো আর দেরি না করে একটু এগিয়ে দেখি কবিতার ভিতরে কবি কি বলতে চেয়েছে। কবিতার শুরু হচ্ছে একটা দারুণ লাইনের মাধ্যমে। দেখো বলছে, I love the fitful gust. তোমরা দেখতে পাচ্ছ ফিটফুল গাস্ট। এই ফিটফুল গাস্টটা তোমরা আন্ডারলাইন করে নেবে। এই ফিটফুল গাস্ট বলতে বোঝানো হচ্ছে দমকা বাতাস। তাহলে গাস্ট মানে হচ্ছে কি বলতো? হচ্ছে একটা বাতাস, মানে ঝোড়ো বাতাস। আর ফিটফুল বলতে দমকা, আচমকা, মানে যেখানে যে বাতাস, যে ঝড়টাই বাতাসের গতিবেগটা অনেক বেশি।
That shakes, যেটা নাড়িয়ে দেয়, the casement all the day. দেখো কেসমেন্টের তলায় আন্ডারলাইন করা আছে, তোমরাও করে নিও। কেসমেন্ট বলতে কি বলতো? একটা জানালা যেটা বেশ বড়, মানে সচরাচর তোমার বাড়ি আমার বাড়ি যে জানালাটা আছে তার থেকে অনেক বড় যে জানালা, অর্থাৎ মনে হয় যেন কতিপয় দরজার মতো দেখতে, সেই রকম দরজার মতো দেখতে জানালা যার বড় বড় পাল্লা আছে, সেই ধরনের জানালাটাকে এখানে কিন্তু আমরা বোঝানোর চেষ্টা করছি। তার মানে কি বলছে দেখো, I love the fitful gust that shakes the casement all the day, মানে আমি সেই দমকা বাতাসটাকে ভালোবাসি যে ভালো দমকা বাতাসটা আমার সমস্ত জানালার পালা পাল্লাগুলোকে নাড়ায়। And from the mossy elm tree, এবং সেই মসি এলম ট্রি গাছ থেকে, একটা গাছের নাম এটা, takes the faded leaves away, অর্থাৎ তার থেকে পাতাগুলো ঝরিয়ে দেয়। এবং সেই পাতাগুলো কি করে দেখো, টুইলিং, মানে সেগুলো পাক খেয়ে খেয়ে আসে বাই the window pane, আমার যে জানালার উইন্ডো পেন বলতেন আমার জানালার যে পাল্লা, কাচের পাল্লা, সেই কাচের পাল্লায় কিন্তু এই সেই ঝরা পাতাগুলো আসে। উইথ থাউ, এছাড়াও কি দেখো, with thousands others down the hill lane, এবং এছাড়াও আরও যে হাজার হাজার যে পাতা রয়েছে সেই পাতাগুলো আমাদের যে লেন, অর্থাৎ কবির যে বাড়ি, কবির বাড়ির যে পথ রাস্তা, সেখানে গড়াগড়ি খায় বা পড়ে থাকে। তাহলে আমরা প্রথম স্তবকটাই এইটা জানতে পারলাম। দ্বিতীয় স্তবকটাই কবি কি বলছে চলো দেখি। I love to see the shaking twig. দেখো শেকিং টুইগ মানে, টুইগ মানে আমরা জানি যে গাছের ডালপালা, আর শেকিং মানে কাঁপা বা নাড়ানো। বলছে আমি ওই গাছের যে ডালপালাগুলো নড়ে সেটাও দেখতে ভালোবাসি। Dance till the shirt of eve, shirt of eve বলতে আহ সন্ধ্যার শেষ মুহূর্তকে বোঝানো হচ্ছে। ইভ বলতে এই জায়গাটায় তোমরা ইভিনিংটাকে বলতে পারো। ইভ বলতে এই জায়গাটায় আমরা ইভিনিংটাকে বলতে পারি। দেখো তার মানে কি বলছে, যে ডালটা একদম শীত মানে যে সন্ধ্যা প্রায় নেমে আসবে সেই পর্যন্ত কিন্তু আহ সেই ডালগুলো নড়ছে, সেটা দেখতে খুবই ভালোবাসেন। The sparrow on the cottage rig, এছাড়াও কুড়ে ঘরের যে চাল, কটেজ রিগ তোমরা দেখতে পাচ্ছ। কটেজ রিগ মানে কি, কুড়ে ঘরের যে চূড়া সেটা, তার উপরে যে চড়াই পাখিগুলো আহ বসে থাকে, হুজ চার্প।
Would make believe, যার কিচিরমিচির শব্দ এটা বিশ্বাস করায়, the spring just now flittering by in summer's lap with flowers to lie, যে বসন্ত যে এইমাত্র ছলনা করে চলে গেল যাতে গ্রীষ্মের কোলে সমস্ত ফুল শুতে পারে। তার মানে এখান থেকে বুঝতে পারি একটা আহ মানে ফিগার অফ স্পিচ ব্যবহার করছেন কবি, যে লাইক হেয়ালির মতো, যে তিনি বলতে চাচ্ছেন যে চড়াই পাখির যে কণ্ঠস্বর সেটা আমাদের এটা বিশ্বাস করাতে করায় যে বসন্তের যে গমন হয়েছে গ্রীষ্মের আগমনের কোলে। চলো নেক্সট স্তবকে কি আছে আমরা দেখি। I love to see the Scottish smoke. কবি কিন্তু আরো বলছেন আমি কিন্তু স্কটিশ স্মোকটাকে দেখতেও ভালোবাসি। স্কটিশ স্মোক মানে কি? কবি যে কুড়ে ঘরে থাকেন সেই কুড়ে ঘরের চূড়া থেকে যে ধোঁয়াটা বার হয় সেটা দেখতে ভালোবাসেন। কিরকম? Curl to upwards through the naked trees, সেটা পাক খেয়ে খেয়ে কুণ্ডলির মতো উপরে ওঠে যে গাছটা থেকে, কোন গাছটা? যে গাছটা থেকে পাতা ঝরে গেছে সেই ন্যাকেড ট্রির ডালের মাঝখান দিয়ে। তাহলে কবি প্রথমে জানতে পারলাম আমরা কবি কিন্তু তিনটে জিনিস দেখতে ভালোবাসেন, সেটা কিন্তু আমরা খুঁজে পেলাম। চলো এবার এগিয়ে যাই একটু। কি বলছে দেখো, the pigeons nestled round the cote, মানে পায়রারা, তার যে পায়রা যারা রয়েছে পায়রারা তাদের বাসার চারিপাশে নিশ্চিতভাবে কিন্তু আশ্রয় নেয়। কোট মানে তাদের বাসাকে বোঝানো হচ্ছে। On dull November days like this, কিরকম? নভেম্বর মাসের নিরস দিনগুলিতে। The cock upon the dunghill crowing, এবং সেই মরগকে দেখতে পাই গোবর স্তূপের উপর চিৎকার করতে। এই যে ডাং হিল মানে কি বলতো? গোবর গাদা। মানে আমরা দেখতে পাই মরগ কিন্তু গোবর গাদার উপরে চিৎকার করে ডাকছে। The mill sails on heath going, এবং সেই ডাক শুনে সেই জমির উপর হাওয়া কলের যে পাখাগুলো সেগুলো কিন্তু জোরে জোরে ঘুরতে থাকে। তাহলে মিল সেলস মানে কি? অ্যাকচুয়ালি সেই হাওয়া কলের যে পাখা সেইগুলোকে বোঝানো হচ্ছে। চলো একটু এগিয়ে যাই, পরের স্তবকে কি বলছে, অর্থাৎ শেষ স্তবকটাই, the feather from the raven beast breast, এই যে raven breast, sorry, the feather from the raven raven's breast, raven বলতে দ্বারকাক, বলছে সেই দ্বারকাকের বুক থেকে যে পালকগুলো ফলস ঝরে পড়ে অন the stubble লি, মানে যে জমিতে ঘা মানে শস্য কেটে নেওয়ার পর যে নাড়া মতো থাকে, সেই নাড়াযুক্ত ঘাস জমিতে একটার পর একটা কিন্তু দাঁড়কাকের বুক থেকে সেই পালকগুলো কিন্তু নিচে পড়তে থাকে। The acorns near the old crow's nest, এবং আমরা এটাও দেখতে পাই যে অ্যাক্রনস, অ্যাক্রনস বলতে এখানে বোঝানো হচ্ছে বাদামি রঙের যে বীজ, অর্থাৎ ওক গাছের গাছের যে বাদামি বীজ, সেটাকে সেটা বুড়ো যে বয়স্ক যে কাকের বাসা, মানে অনেক বৃদ্ধ কাকের বাসা থেকে, বাসার কাছে থেকে সেই যে অ্যাকর্নস মানে বাদামি বীজগুলো ওক গাছের ফল প্যাটারিং, সেগুলো পড়তে থাকে, টুপটাপ শব্দ করে পড়তে থাকে গাছের উপর থেকে। আর এই ফলগুলোর জন্য অপেক্ষা করে থাকে কে বলতো? The grunting pig, মানে সেই ঘোত ঘোত করে ডাকা সেই শুয়োরের দল, মানে শুকরের দল। That wait a wait for all, যে এই বীজগুলো পড়বে আর সেই বীজগুলো তারা খাবে, তার জন্য কিন্তু অপেক্ষা করে। স্ক্রাম্বেল, যখন এটা পড়ে দেখো, স্ক্রাম্বেল অ্যান্ড হারি, তারা খুব তাড়াহুড়ো করে, তাড়াতাড়ি করে যাতে তারা সেইগুলো খেতে পায়। হোয়ার দে ফল, অর্থাৎ যেখানে বীজগুলো পড়ে সেখানে তাড়াহুড়ো করে যাতে তারা সেটা খেতে পারে বীজগুলো। তাহলে দেখো কত সুন্দর একটা প্রাকৃতিক বৈচিত্র্যময় ছবি জন ক্লেয়ার আমাদের সামনে তুলে ধরলো। দেখো এছাড়াও আমাদের ওয়ার্ড নেস্টের যে শব্দগুলো আছে সেগুলো তোমাদের একটু বুঝিয়ে দিই। টুইলিং, টুইলিং মানে আমি বলেছিলাম স্পিনিং রাউন্ড অ্যান্ড রাউন্ড, অর্থাৎ মানে পাকানো পাকানো অবস্থা, অর্থাৎ পাক দোল পাকিয়ে পাকিয়ে পড়া। কোট মানে দেখেছো তোমরা নেস্ট। তারপর স্টাবেল মানে short lower part of stem of crops, মানে শস্য কেটে নেওয়ার একদম নিচের অংশটুকুকে বোঝানো হচ্ছে। লি মানে এটা মিডো বলতে পারো, গ্রাস কভার ল্যান্ড মানে ঘাসে পরিপূর্ণ তৃণভূমি টাইপের একটা। Acorn small brown nut of oak tree, দেখেছো যে ওক গাছের একটা ছোট বাদামি রঙের ফলগুলোকে অ্যাকর্নস বলা হয়। প্যাটারিং, প্যাটারিং মানে হচ্ছে making repeated and quick and light sound, মানে টুপটাপ করে যে শব্দগুলো বলা হয়, অর্থাৎ যে লাইটেড আওয়াজগুলো হয় সেই জাতীয়। তাহলে দেখো কবিতাটা খুব সুন্দর করে বোঝানোর চেষ্টা করলাম, আশা করি তোমরা উপকৃত হলে। তাই আমি পরিশেষে বলি, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। এছাড়াও শুধু এই টেক্সট নয়, এখানে তুমি একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের গ্রামার শিখতে পারবে, হাতে ধরিয়ে রাইটিং স্কিল লেখা শেখানো হবে এবং সবথেকে গুরুত্বপূর্ণ ইংরাজি বলা এবং লেখার দক্ষতা বাড়ানোর ভিডিওগুলো এখানে পোস্ট করা হয়। তাই ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমার লাইক লিস্টে রেখে দাও আর মন দিয়ে পড়াশোনা করো।